আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দেখে নিব জাতীয় নিউজ। পাঁচ মামলায় শোকজ করা হচ্ছে আপন জুয়েলার্স কর্তৃপক্ষকে। শুল্ক গোয়েন্দার অভিযান ও স্বর্ণ হীরা জব্দের পর কিছুদিন সবগুলো শোরুম বন্ধ থাকার পর সম্প্রতি তিনটি শোরুম খোলা হয়েছে। তবে শুল্ক আইনে দায়ের করা পাঁচটি মামলা ঢাকা কাস্টমস হাউসের অধীনে বিচারাধীন আছে। প্রথম ধাপে প্রতি মামলার পর্যায়ক্রমে শোকজ করা হবে আপন জুয়েলার্স কর্তৃপক্ষকে। এরপর শুরু হবে বিচারিক প্রক্রিয়া। তবে আপন জুয়েলার্স মালিকপক্ষ জানিয়েছে তাদের এখনও কোনো মামলায় শোকজ করা হয়নি। শুনানিকালে জব্দকৃত হীরা ও স্বর্ণের বৈধ কাগজপত্র দেখাতে না পারলে আপন জুয়েলার্সের বিরুদ্ধে ব্যবস্থা নেবে শুল্ক আদালত। কয়েক দফা অভিযানে আপন জুয়েলার্সের পাঁচটি শাখায় প্রায় পনেরো মণ তেরো কেজি স্বর্ণ জব্দের পর শুল্ক গোয়েন্দা বিভাগ শুল্ক আইনে পাঁচটি মামলা দায়ের করে। তবে এখন পর্যন্ত মাত্র একটিতে শোকজ করা হয়েছে আপন জুয়েলার্সের মালিকদের। ঢাকা কাস্টমস হাউস সূত্রে এসব তথ্য জানা গেছে। অন্যদিকে আপন জুয়েলার্সের পনেরো মণ তেরো কেজি স্বর্ণ জব্দের পর আইনানুগ ব্যবস্থা নিতে জাতীয় রাজস্ব বোর্ড বরাবর প্রতিবেদন দিয়েছে শুল্ক গোয়েন্দা বিভাগ। পাশাপাশি জুয়েলার্সটির ভোক্তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন সেজন্য সুপারিশ করা হয়েছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে শুল্ক গোয়েন্দা বিভাগের পরিচালক শফিউর রহমান বলেন, আমরা আপন জুয়েলার্সের স্বর্ণ ও হীরা জব্দের বিষয়ে এনবিআরকে রিপোর্ট দিয়েছি। কিছু বিষয়ে আমরা সুপারিশও করেছি, তবে সেসব সুপারিশ এখন প্রকাশ করা যাবে না বলেও উল্লেখ করেন তিনি। তিনি আরও জানান, ভোক্তা স্বার্থ রক্ষার্থে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। তারা একটা প্রতিবেদন দিয়েছে এনবিআরকে। এ ব্যাপারে এনবিআর ব্যবস্থা নেবে। অন্যদিকে পুরো ঘটনায় পাঁচটি মামলা হয়েছে। সেসব মামলা ঢাকা কাস্টমস অফিস তদন্ত সাপেক্ষে বিচার করবেন। সে ব্যাপারে কাস্টমস অফিস ভালো বলতে পারবেন। তিনি বলেন, জব্দকৃত স্বর্ণ ও হীরা আমদানি কিংবা ক্রয়ের বৈধতা যাচাই করতে গোয়েন্দারা দীর্ঘ তদন্ত করছেন। আপন জুয়েলার্স বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় সেগুলো জব্দ করে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ব্যাংকে হস্তান্তর করা হয়েছে। তবে আপন জুয়েলার্সের শোরুমগুলো খুলতে আইনি কোনো বাধা নেই, চাইলে ব্যবসা করতে পারেন তারা। তিনি বলেন, শুল্ক গোয়েন্দারা আমাদের স্বর্ণ ও হীরা আটকের প্রতিবেদন দিয়েছে। কেন, কোন ধারায় তারা আপন জুয়েলার্সের স্বর্ণ ও ডায়মন্ড আটক করেছে তা উল্লেখ করেছে। প্রথমে কাস্টমস অ্যাক্টের আওতায় অন্যান্য পণ্যের মতো ওই প্রতিষ্ঠানকে শোকজ করা হবে। শোকজে শুল্ক গোয়েন্দা কর্মকর্তাদের উপস্থিতিতে আপন জুয়েলার্স কর্তৃপক্ষ তথ্য দেবেন। এরপর শুনানি অনুষ্ঠিত হবে। গত আটাশে মার্চ রাজধানীর বনানীর the Raintree হোটেলে জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণ করা হয়। ধর্ষকদের একজন আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ। সাফাত সহ পাঁচজন আসামি বর্তমানে কারাগারে রয়েছেন। এ বিষয়ে আত্মপক্ষ সমর্থনে আপন জুয়েলার্স কর্তৃপক্ষকে তিনবার শুনানির সুযোগ দিলেও তারা কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। তবে তাদের দেওয়া একশো বিরাশি জনের তালিকার মধ্যে পঁচাশি জন প্রকৃত গ্রাহককে মেরামতের জন্য জমা রাখা প্রায় দু কেজি তিন তিনশো গ্রাম স্বর্ণালঙ্কার অক্ষত অবস্থায় ফেরত দেওয়া হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।